Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই, শরীরটা ভালো নেই, তবুও দেখছেন সেজে গুজে রেডি হয়ে গেছি। তো একটু সাজুগুজু না করলে খারাপ দেখায়, বিয়ে বাড়ি যেহেতু, তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে আমাদের এই পাড়াতে রিলেটিভের মধ্যে। তো আজকে বউ ভাত, তো চলুন যাই ঘুরে আসি। আমার চোখ মুখ দেখছেন, শরীরটা ভীষণ খারাপ, কয়েকদিন ধরে ভিডিও টিডিও করা হয়নি, কিছু করা হয়নি, শরীরটা একদমই ভালো নেই। তো বিয়েবাড়ি যেতেও ইচ্ছে নেই, কিন্তু নেমন্তন্ন রক্ষা করতে যেতেই হবে, সেই কারণে বেরিয়েছি। ছেলেও যাবে না বলছে, দুপুরে আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেই যে বলছি না শরীর খারাপ হলেও গেছি নেমন্তন্ন রক্ষা করতে, তো এখনও সেই কারণে যাচ্ছি। আমি আর মেয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ডও বললো যাবে না। দুপুরেও খাওয়া দাওয়া হয়েছে সেই মাংস ভাত। তো চলুন, ভালো লাগছে না শরীরটা, যেতে বিন্দুমাত্রই আমার ইচ্ছে নেই। লোডশেডিং হয়ে গেল, আর যাই তাড়াতাড়ি ঘুরে আসি। বৃষ্টি হয়েছে আজকে জানেন, সন্ধ্যের সময় প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখনও মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই, আমাদের পাড়াতেই তো কাছে, ঘুরে আসি। অন্ধকারে মুখটা বোঝাই যাচ্ছে না। দেখুন আমাদের পাড়াতে আর একটা ছেলের বিয়ে, এই যে বর বেরিয়েছে বিয়ে করতে যাবে। আমরা চলে এসেছি, এই যে নতুন বউকে গিফট দেব, তারপর একটু খাওয়া দাওয়া করব, শরীরটা তো ভালো নেই, দিয়ে চলে যাবো বাড়ি। খাবার টেবিলে বসে পড়েছি, তো একটু যাই হোক মুখে দিতে হবে, মুখে দেবো, তারপর বাড়ি চলে যাবো। শরীরটা ভালো লাগছে না একদমই। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাচ্ছি। চলুন বাড়ি যাই। আর দেখুন এদের বাড়িতে বর বেরিয়ে গেছে, এখানে একদম ফাঁকা রাস্তায় দিয়ে দেখুন।
ছোট্ট করে একটা ভিডিও করে ফেললাম। তো শরীরটা একদমই ভালো নেই, সারাদিন তো ভিডিও করার সময়ও হয়নি, আর শরীরটা ভীষণ খারাপ, এখনও মাথা ঝিমঝিম করছে। শুধু বাধ্য যেতে হলো, নেমন্তন্ন রক্ষা করতে যেতে হলো, সেই কারণে গেলাম। এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি, ফ্রেশ হয়ে একটু ভালো লাগছে না এখন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।